কালেকশন তো নো ডাউট ভালো। তো let's see বাকি আর বেশ কিছু। না, ব্যাগ নিতে হবে, ব্যাগ নিতে হবে। Say hi. আজকে প্রায় 10টা বেজে গেছে, আজকে Sunday. Good morning guys, back again with new video. আজ বাইরেটা প্রচুর মেঘলা মেঘলা করে আছে, তো কালকে অনেক রাত হয়ে গেছিলো শুতে, ব্লগস বগেরা এডিট করে কাজ শেষ করে, তো এই জন্য আর আজকে তাড়াতাড়ি উঠতে পারিনি। যাই হোক, ফ্রেশ আপ হই, তারপর আজকের দিনটা শুরু করা যাক তাহলে। কাল হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর জন্য প্রিপারেশান আজকে প্রচুর, বাড়িতে কিছু চলবে, জিনিসপত্র কেনাকাটা সমস্ত কিছু থাকবে, তো সেগুলো আমাকে করতে হবে। অ্যান্ড বাবা মা যাচ্ছে কালকে মায়াপুরে, আমি এবার যেতে পারলাম না, আমার ক্লাস আছে সেজন্য। গুড মর্নিং বলো, গুড মর্নিং সবাইকে। আমার সকালের আজকে ব্রেকফাস্ট চলে এসছে, স্মুদি, thank you. বাইরে বৃষ্টি হচ্ছে, কখন যাবে ওগুলো চেঞ্জ করতে?
হুম। রান্না করে নি।
ওকে। তো গাইজ, আজকে আমাদের চেঞ্জ করতে যেতে হবে, ওগুলোকে চেঞ্জ করে আমরা অন্য কিছু ড্রেস এগুলো নেবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমার সকাল থেকে খুব পেট ব্যথা করছে, জানি না কি হয়েছে।
কেন?
কালকে জানো ভিডিওটা এমন হয়েছে, আমি যে সাউন্ড দিলাম ওইখানে, যে সাউন্ডগুলো দিলাম পরপর, সেই সাউন্ডগুলো আর এখন ঠিক করে বসাতে পারছি না, সব এত কঠিন হয়ে গেছে, মানে এমনভাবে ভিডিওটা কালকে করেছি সব এদিক ওদিক এদিক ওদিক হয়ে গেছে। তো ভালোই বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে বাইরে, ওয়েদারটা একদমই ভালো না। আমি বেরিয়েছি এখন একটু দুধ আনতে, সো এটা নিয়ে বাড়িতে পৌঁছাবো। একটু ফ্রেশন আপ হবো, স্নান দান করে রেডি হতে হবে, because অনেক কাজ আছে আজকে। মা আজকে কি রান্না হচ্ছে?
মাছের ঝোল।
তুমি আজকে সকালে আমায় কেন ডাকোনি?
রাখলাম তো।
কখন ডেকেছো?
আজকে অফিস নেই।
তুমি কখন বেরোবে?
এই তো খেয়ে দে। যা স্নান করাই।
সকালবেলা উঠে মাকে একটু আদর না করলে আমার ভালো লাগে না, তাই না মা?
যা যা স্নান করাই, তাহলে খেয়ে দেবে।
শোনো, দেখো অ্যাকচুয়ালি ডেলি ব্লগে কী হয়, ডেলি ব্লগে তো সেভাবে আর রোজ রোজ নতুন কিছু দেখানো যায় না। সো এটাই যেটাই আমি বাড়ি করি সেটাই তোমাদেরকে দেখানোর ট্রাই করি, because তোমরা কন্টিনিউয়াসলি আমাকে জিজ্ঞাসা করে যাও যে নতুন ভিডিও কবে আসবে, নতুন ভিডিও কেন আসবে। আমি মনে করি যে রোজ যদি কানেক্ট হওয়া যায় তোমাদের সাথে সেটাই অনেকটা বেটার, মাঝে মাঝে একটা দুটো ভিডিও এনে কেন, because আমার চ্যানেলটা তো এরকম না যে আমি কোনো আলাদা কন্টেন্টের ওপর ভিডিও করি, আমার জাস্ট রেগুলার ফ্যামিলি ব্লগই থাকে। সো এনিওয়েজ এটাই তোমাদের থেকে দেখতে হবে। আস্তে আস্তে আমার লাইফেও চড়াই আসবে, আমিও আস্তে আস্তে সমস্ত কিছু আপগ্রেড হবে, জিনিস দেখতে পাবে, আস্তে আস্তে আমার স্বপ্নগুলো পূরণ হবে, আমি এটাই এক্সপেক্ট করি। সো দেখা যাক সেটা হতে কখন হয়।
অনেক কিছু ড্রিমস আছে, সেগুলো আস্তে আস্তে সাকসেসফুল করার চেষ্টা করবো। সো ওইভাবেই আস্তে আস্তে তোমাদের সাপোর্ট পেতে থাকলে নিশ্চয়ই হবে। That's it. কটা বাজে এখন? প্রায় 12টা বেজে গেছে। ওকে কাজেও বসতে হবে। সো আজ আমায় Rumpa ফোন করেছিল, বাই the way. রুম্পারা যাচ্ছে সোদপুরে, ওদের ওখানে আজকে ওই আরজি করার জন্য র্যালি বেরোবে। সো আমাকে বলেছিল সকালবেলা ফোন করে যাওয়ার জন্য, বাট যেহেতু আমার এই কাজগুলো আছে কমপ্লিট করতে হবে, সেই জন্য আমি যেতে পারলাম না। আমি যেহেতু ডেডিকেটেড একটা ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখে জানিও সে ভিডিওটা কেমন লাগলো। আর ওরা যাক, কি হয় না হয় সেটা দেখা যাক। আর রুম্পার সাথে অনেকদিন আমার দেখাও হয়নি। Let's see আমাদের কবে আবার মিট হয়।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, চোখ মোটা মোটা হয়ে যাচ্ছে। ও ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে, এ চোখ মোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চোখ মোটা হয়ে যাচ্ছে একদম।
আমার দিদির মেয়ে, তোমরা সকলেই জানো, সবাইকে শেয়ার করেছিলাম, ওকেই দেখালাম। ও এখন ফার্স্ট হামাগুড়ি দিতে শেখেনি, বাট একদিকে কাত হতে শিখেছে। খুব জলদি হয়তো হামাগুড়ি দিতে শিখবে। সো সেই জন্য ওকে নিয়ে আমরা সবাই এখন ভীষণ একটা এক্সাইটমেন্টের ব্যাপার সবার মনের মধ্যে কিন্তু থাকে। তো গাইজ, স্নান দান করে ফ্রেশন আপ হয়ে গেছি, এখন আমাকে কাজে বসতে হবে। আর আজকে অনেকক্ষণ ফাঁকি দেওয়া হয়ে গেছে, ফাঁকি দিলে হবে না এত। বেসিক্যালি আমার কাজগুলো কমপ্লিট করার পর লাঞ্চ হবে। লাঞ্চের পরে আমরা বাজার কলকাতায় যাব চেঞ্জ করার জন্য। অনেকগুলো মা চেঞ্জের জন্য নিয়ে এসছে এখানে। এতগুলো ড্রেস আমার অনেক অমত ছিল যে অতগুলো চেঞ্জ করবো না। মা বেশ কিছু ড্রেস নিজেকে পাল্টে দিয়েছে, বলেছে এগুলো চেঞ্জ করে দুসরা কিছু নিয়ে আসবো। সো ঠিক আছে, ওটাতে আমার ডেনিম জ্যাকেট হয়ে যাবে, যেটা আমার ইচ্ছা ছিল কালকে নেওয়ার। Let's see কতটা কি সাকসেসফুল হয়। সে হাই। পারবে না, এদিক থেকে দিতে পারবে না, এখান থেকে। এ নাও বাবা তোমার গিফট। ভালো, তুমি আগে যেটা কিনেছিলে ওই রকমই।
ও বাবা, এ তো আবার অন্যরকম।
নিজের জন্য শু অর্ডার করেছে মিশো থেকে। অ্যান্ড সো প্রথমবার তো একটু কনফিউজ হচ্ছিলো কি হবে না হবে, কেমন প্রোডাক্ট হবে, বাট ওভারঅল ভালো, খারাপ না। আমার ছোঁয়া লেগে গেছে বাবা। ওকে, কি মিষ্টি লাগছে তোমাকে। বাইরে অলরেডি বৃষ্টি হচ্ছে আর we are ready. এখন জানি না যদি রাস্তায় যেতে যেতে বৃষ্টি পড়ে তাহলে একটু প্রবলেম হয়ে যাবে, otherwise we will prefer to go through auto.
বেশি দেরি করো না, বৃষ্টিতে ভিজে যাবো।
বসো।
হ্যাঁ হ্যাঁ
না, ব্যাগ নিতে হবে, ব্যাগ নিতে হবে না, এই ব্যাগটা তো আমাদেরই হবে, ওই ব্যাগটা নিতে, ওই ব্যাগ না, এটা আলাদা ব্যাগ। কালেকশন তো নো ডাউট ভালো। তো let's see বাকি আর কি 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 এসছে।
এইসব আমার ভালো লাগছে না।
হুম,
হ্যাঁ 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 হুম হুম প্যান্ট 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 কটা রে?
সব কটা নেবে? সো গাইস, ডেনিম শার্টের ইচ্ছা ছিল অনেক দিন থেকে, ফাইনালি it's complete হলো। Now see the look. Guys, finally আমাদের কেনাকাটা ডান। আরও এক্সট্রা খরচা হয়ে গেছে, সেই খরচাটা আমাকে মা দিয়েছে, thank you so much মা দেওয়ার জন্য। সো এখন আমরা আসার পরে একটা লোকেশানে একটা ফুচকা না সরি চিকেন ফিকেনের একটা স্টল পেয়েছি, ওখান থেকে আমি প্রায় খাওয়া দাওয়া করি।
দাঁড়াও,
সো এটা খেয়ে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো একদম।
খেয়ে হাতটা ধুয়ে নেবে।
ফাইনালি বাড়ি পৌঁছালাম, এখন প্রায় 7টা বাজতে যায়। প্রচুর টাইম চলে গেল এখানে। অ্যান্ড এবার দেখা যাক, তোমাদেরকে দেখাবো কী কী নিলাম, নতুন আপডেট করলাম। বাট আমার ডেনিম জ্যাকেটটা ভীষণ পছন্দ হয়েছে। দুটো নেওয়ার কথা ছিল, বাট দুটোর জায়গায় সেখানে আজকে একটা নিয়েছি।
সন্ধে পুজো দিয়ে নি।
এই প্যান্টটা না সত্যি এত ভালো, দেখলেই একটা
আবার সেই চুলগুলো উঠা, চুলগুলো উঠা, চুলগুলো উঠা, চুলগুলো উঠা, সর
আমার চুলগুলো না কি অবস্থা, আমার এত হেয়ার ফল হচ্ছে গাইস, বেশ কিছুদিন ধরে দেখছি, জানি না কেন এত হেয়ার ফল হচ্ছে বুঝতে পারছি না, প্রচুর হেয়ার ফল হচ্ছে।
দিচ্ছি।
আমি ভাবছি হেয়ার কাট করে চুলগুলোকে আমি ছোটো করে ফেলি, কি কাটবো তোমরাই বলো। কেমন লাগলো শপিং?
ভালো ভালো,
ভালোই কালেকশন তুলেছো বলো। এক্স্যাক্টলি, বাট তোমাকে একটু বেশি সৌন্দর্য লাগছে যেন আজকে। কেন গো এত সুন্দর লাগছে তোমার?
চুপ চুপ,
কি চুপ চুপ, সত্যি তোমাকে এত সুন্দর লাগছে, মানে একটু বেশি সুন্দর লাগছে সত্যি বলছি।
হুম হুম, চুপ কর তুই,
উফ, তবে তুমি ইয়ং বয়সে কত সুন্দর ছিলে বলো, সত্যি তো, মানে কুচু কুচু কুচু।
এত চুপ কর।
উফ, আমাকে একটু আদর করতে দেয় না, যখন আমি আদর করতে যাই তখনই খালি মারে আমাকে। সো গাইজ, শপিং মোটামুটি কমপ্লিট করে তোমরা দেখেই নিয়েছো। এখন আমার কাজ হচ্ছে, আজকে কিছু একটা কল ছিল একটা ফ্রেন্ডের সাথে, নিউ ইয়র্ক থেকে একজন আমাকে ফোন করেছিল, একটা ফ্রেন্ড, তো তার সাথে একটু কথা হচ্ছিলো। অ্যান্ড তার সাথে কথা হতে হতে বেশ কিছু জিনিস নিয়ে আমরা গল্প করলাম, বেশ কিছু জিনিস নিয়ে আমরা কথা বললাম। অ্যান্ড let's see things কীভাবে কী যায় সামনে এগোয়, সেভাবে আমি তোমাদের জানাবো কী হতে চলেছে। অ্যান্ড আপাতত এটাই আজকের প্রায় কাজ শেষ। এখন প্রায় ঘড়িতে টাইম হয়ে গেছে ডিনার করার জন্য। এখন কটা বাজে? এখন প্রায় 10টা 10:30 বেজে গেছে। সো ডিনার করে আজকে শুয়ে পড়বো। অ্যান্ড কাল সকাল থেকে আবার ট্রেনিং আছে। কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা। যদিও ভিডিওটা তোমরা জন্মাষ্টমীর দিনকেই দেখছো বা দেখবে, যাই হোক। সো এনিওয়ে, চলো এন্ড করা যাক আজকের video. Till then stay tuned, keep spreading love and bye bye. আজকের ভিডিও I hope ভালো লাগলো। এভাবে দেখতে থেকো, সাথে থেকো। যদি কোনো বোরিং লাগে বা কিছু জায়গায় ভুল লাগে তাহলে সেগুলোকে ক্ষমা করে দিও। আস্তে আস্তে আমরা অনেক ইমপ্রুভ করবো, ভিডিওর কোয়ালিটি, স্টাইল সব চেঞ্জ হবে। শুধু পাশে থেকো আর একটু বিশ্বাস রেখে দেখতে থেকো। বাই।